আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণে কিন্তু ইউজড ফোন, এখানে কিন্তু Xiaomi ফোনগুলো রয়েছে, ভিভোর ফোনগুলো রয়েছে, Oppo phone রয়েছে। এখানে কিন্তু বক্স এবং বক্স ছাড়া সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের বাজেট 2 থেকে 3 হাজার টাকা, তারাও কিন্তু আজকে ফোন কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপে রয়েছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি trusted shop Black and Blue Gadgets. R black and blue gadgets মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে কিন্তু আবারও ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন নিয়ে হাজির হয়েছেন আপনি। আজকে আগের তুলনায় কি প্রাইসটা ভালো থাকবে?
আজকে আগের তুলনায় ভাই প্রাইস একেবারে কমায় দিও ভাই, যেহেতু ভাই শীতের শীত এসে পড়ছে, এই উপলক্ষে ভাইয়া আমরা যাতে সবাই যাতে ডিভাইস কিনতে পারে ওই উপলক্ষে আজকে আমরা একটা স্পেশাল অফার দিয়ে দিব।
আচ্ছা
আজকে যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে ইনশাআল্লাহ একটা একটা ফোন পছন্দ করে নিতে পারবে।
ওকে ভাই, আজকে ফোনের সাথে কি কি গিফট থাকছে?
আজকে ফোনের সাথে এক্সক্লুসিভ গিফট থাকবে, যেমন মনে করেন 10,000 টাকার উপরে বাজেটে যে আগের ধরনের এই গিফট থাকবে, ঠিক আছে?
হুম হুম
10,000 টাকার নিচে এরকম গিফট থাকবে। গিফটের ভেরিয়েন্ট আছে, যার যেটা পছন্দ ওই প্রাইস অনুযায়ী নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, অনেকের বাজেট 2 থেকে 3 হাজার টাকা, তারা কি আজকে ফোন কিনতে পারবে?
আজকে যারা 2-3 হাজার টাকা বাজেট নিয়ে আসছে তারা ফোন কিনতে পারবে, প্লাস গিফটও নিয়ে যাবে তারা ইনশাআল্লাহ।
ভাইয়া সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
এটা হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, 3 তলা 319 নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস। আমাদের একটা সেকেন্ড ব্রাঞ্চ আছে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, 3 তলা, দোকান নম্বর 12-13।
আচ্ছা ভাই, আপনার রিপ্লেসমেন্ট সুবিধা কি রকম দিচ্ছেন বলে দেন।
আমাদের প্রত্যেকটা ডিভাইসে 7 দিনের রিপ্লেসমেন্ট আছে, টাচ আর ডিসপ্লে ছাড়া। টাচ আর ডিসপ্লে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। 7 দিনের রিপ্লেসমেন্ট থাকে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। 7 দিনের মধ্যে আপনার ডিভাইসের টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হোক আপনি চেঞ্জ করে ওই মডেলে আরেকটা ডিভাইস নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ভাইয়া অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে বসে আমাদের ফোনগুলো পছন্দ করবেন, তারা মনে করেন অনলাইন নিতে চাইবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন যে ভাই এই মডেলটা পছন্দ হয়েছে, আপনি 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। 1020 টাকা অ্যাডভান্স করার পরে আমরা আপনার গন্তব্যে পাঠিয়ে দিব। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি আমরা। আপনি জাস্ট ফোনটা নেওয়ার আগে টাকা ওই ফোন দেখে দেখে চেক করে তারপর টাকা দিয়ে নিয়ে নেবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, আজকে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করছি একেবারে লোয়েস্ট বাজেট দিয়ে।
আচ্ছা,
এটা হলো Xiaomi Mi 3।
Xiaomi Mi 3।
যাদের বাজেট একেবারে কম, যারা একেবারে কম দামে ফোন কিনতে চান, যাদের একেবারে বাজেট কম, বাজেট নাই, ফোন দরকার, ঠিক আছে, তারা টাচ ফোন হিসেবে এই ডিভাইসটা নিতে পারেন। এটা হলো 4 জিবি 64 একটা ডিভাইস, এটা সাথে রিপ্লেসমেন্ট আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, বক্স চার্জার এবং গিফট সহ আজকে এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3100 টাকায়।
আচ্ছা, মাত্র 3100 টাকায়।
মাত্র 3100 টাকায়।
গত ভিডিও থেকে কিন্তু 100 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
অবশ্যই,
আর আপনারা যারা চাচ্ছেন যে একটা বাটন ফোন কিনে ইউজ করবেন, এটা না কিনে নিয়ে কিন্তু এটা ইউজ করতে পারেন।
জি অবশ্যই।
সেক্ষেত্রে কিন্তু একটা টাচ আছে, ক্যামেরা আছে, ইমো চলবে, হোয়াটসঅ্যাপ চলবে।
এটাতে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সবই ব্যবহার করা যাবে।
ওকে, খুবই চমৎকার। তারপর কোনটা দেখবো আমরা?
এরপর আসতেছে Redmi Note 5A।
Redmi Note 5a।
যাদের কম বাজেট কিন্তু Xiaomi device পছন্দ, আপনারা সবাই জানেন Xiaomi ডিভাইসটার দামটা একটু বেশি থাকে, কারণ এর মার্কেট ভ্যালু সহজে কমে না। এই ডিভাইসটা, হ্যাঁ, এই হ্যান্ডি একটা ডিভাইস, প্লাস ক্যামেরাটা খুব সুন্দর একটা ক্যামেরা, ফুল ডিসপ্লে একটা ডিভাইস।
অবশ্যই
এই ডিভাইসটা আমাদের কাছে আজকে পেয়ে 2 জিবি 16 জিবি, এই 2 জিবি 16 জিবি এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 4600 টাকায়।
2 জিবি 16 জিবি, মাত্র 4600 টাকায় Xiaomi device.
জি,
ওকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস কিন্তু ভিউয়ার্স। আজকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই বলবো যে আপনারা একটা ফোন নিয়ে যেতেই পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর আসছে Redmi 5 Plus।
Redmi 5 Plus,
Redmi 5 Plus 3 GB 32 GB device. এই ডিভাইসটা আমপারা ডিভাইস বলা হয়। এই ডিভাইসটা কিন্তু পিছনে মেটাল বডি, ঠিক আছে, খুবই স্ট্রং ফোন।
খুবই স্ট্রং একটি ফোন।
ডিসপ্লেটাও কিন্তু অন্য অন্য ডিভাইসের তুলনায় একটু বড়, ঠিক আছে। এটা 3 GB 32 GB device, but খুবই স্মুথ রান করে, সবকিছু ব্যবহার করা যাবে এই ডিভাইসটার মধ্যে। এই ডিভাইসটা আজকে অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকায়। গত ভিডিও থেকে কিন্তু কতটা দাম কমে গেছে ভিউয়ার্স, এটাই কিন্তু সুবর্ণ সুযোগ।
জি অবশ্যই।
আজকে শীতের একেবারে গরম গরম অফার কিন্তু রয়েছে, অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, এরপর আসছে Vivo Y75।
ওকে, তারপর Vivo Y75
Vivo Y75 দুইটা ভ্যারিয়েন্ট হয়, 4/32 আর 6 জিবি 128 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যেটা 4/32 জিবি ওইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 4400 টাকায়।
মাত্র 4400 টাকায় ভাই স্মার্টফোন, ভাই ফুল ডিসপ্লের মধ্যে তোমার ফিঙ্গার আছে।
স্মার্টফোন, তাও ফুল ডিসপ্লে ভাই, ফিঙ্গার সহ। জি ফিঙ্গার আছে
ভাই, এই প্রাইসে কি এই ফোনগুলো দেওয়া সম্ভব?
ভাই। আমরা দিচ্ছি ভাই স্টক ক্লিয়ারেন্স অফার ভাই। আমরা চাই প্রত্যেকটা এক পিস নিলে এক পিস পাইকারি দামে দিয়ে দেবো ভাই।
ওকে, সামনে আসছে হচ্ছে নতুন বছর, নতুন বছরে কিন্তু এখনো কি আপনারা একটা ফোন কিনবেন না? আজ কিন্তু এই ভিডিওটা দেখে একটা ফোন কিনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই। আর এটা 6 জিবি 128 জিবি যে ভ্যারিয়েন্ট হয়, ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়,
ওকে, মাত্র 5500 টাকায় 6 জিবি 128 জিবি।
6 জিবি ডিভাইস। জি জি।
ওকে, খুবই চমৎকার। তারপর
এরপর হচ্ছে Vivo Y93।
Vivo Y93
যাদের একটু কালারফুল ডিভাইস পছন্দ, মানে ডিসপ্লেটা একটু বড়, তাদের জন্য ডিভাইসটা। এটা ফিঙ্গারপ্রিন্ট নাই, বাট ডিভাইসটা খুবই অসাম, পারফেক্ট পারফরম্যান্স দেয়। 6 জিবি 128 জিবি ডিভাইস, 4500 এমএএইচ ব্যাটারি, একদিন আরামসে চলে যাবে এই ডিভাইসটা, বক্স চার্জার সহ, সাথে গিফট তো অবশ্যই থাকবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে সব পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 5600 টাকায়।
5600 টাকায় 6 জিবি 128 জিবি।
জি, এই ডিভাইসগুলো ভাই আগে কেউ মার্কেটে 6000 টাকা নিচে সেল করে নাই, একেবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই। এইটা আগে আমরাই সেল করছি 6000 5800 টাকা, বাট আজকে স্টক ক্লিয়ারেন্স অফার, বছরের শেষে শীতের অফারে আমরা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 5600 টাকা। এর আগে এর কমে কেউ দেয়নি এখন ইনশাআল্লাহ।
ওকে, খুবই চমৎকার কিন্তু ডিভাইসগুলো, চাইলে কিন্তু আপনারা সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
জি, এরপর Vivo Y85।
Vivo Y85
Vivo Y85 অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই জিনিসটা 6 জিবি 128 জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট, 4500 এমএএইচ battery, একেবারে একদিন চার্জ যাবে অনায়াসে। এই ডিভাইসগুলো আজকে আমাদের কাছে অফার পেয়ে যাচ্ছেন মাত্র 5700 টাকায়।
5700 টাকা।
5700 টাকায় ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস ভাই।
ওকে, খুবই চমৎকার কিন্তু প্রাইস রয়েছে, যারা চাচ্ছেন কিন্তু নিতে পারেন।
জি, এরপর আসছে Vivo Y95।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা? Vivo Y95
Vivo Y95 হলো Vivo Y85 এর আপডেট ভার্সন। Vivo Y85 একটু নচ একটু বড়, এটা নচটা কিন্তু water drop notch, single water drop notch. এই ডিভাইসটার ভাই 4500 এমএএইচ ব্যাটারি উইথ ফিঙ্গারপ্রিন্ট, আজকে 6 জিবি 128 জিবি ডিভাইস অফারে আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 6300 টাকায়।
6300 টাকায়, গত ভিডিও থেকে কিন্তু আরো 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি, আরো 200-300 টাকা প্রত্যেকটা জিনিস ভাই আমরা আজকে স্টক ক্লিয়ারেন্স অফার, একেবারে প্রত্যেক জিনিসের দাম কমায় দিচ্ছি ভাই।
ওকে, তারপর
এরপর আছে Redmi Note 6 Pro।
Redmi Note 6 Pro
Redmi Note 6 Pro 6 GB 128 GB device. এই ডিভাইসটা কিন্তু ভাই মেটাল বডি ডিভাইস, হাতে নিলে হাতটা ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। শীতের আজকে গরম গরম অফার দিয়ে দিব।
এই ডিভাইসটা 6 GB 128 GB Redmi Note 6 Pro আজকে আমাদের কাছে অফার পেয়ে যাচ্ছেন মাত্র ৭,২০০ টাকায়।
৭,২০০ টাকা Redmi Note 6 Pro।
জি জি, প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ভাই আগের ভিডিও থেকে 300-400 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ডিভাইসটা গত ভিডিওতে ৭,৫০০ টাকা ছিল, বাট আজকে ইনশাল্লাহ এটা আরো কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, এর পাশে ওপ্পোর কিছু ডিভাইস নেই, যাদের ওপ্পো ডিভাইস পছন্দ, অনেকে ভিভো পছন্দ করে না, ওপ্পো ডিভাইস পছন্দ করে, তাদের জন্য এই যে এই কালারফুল ডিভাইসগুলা কম বাজেটের মধ্যে 6 GB 128 GB device without fingerprint, fingerprint হয় না, বাট স্লিম একটা ডিভাইস।
ওকে, তারপর?
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার হয়ে যাচ্ছেন মাত্র ৫,৬০০ টাকায়,
মাত্র ৫,৬০০ টাকা,
মাত্র ৫,৬০০ টাকা। মার্কেট চ্যালেঞ্জ ভাই, যমুনা বসুন্ধরা চ্যানেল।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস।
হ্যাঁ, এই প্রাইসে আপনারা আরো ৫টা ভিডিও যাচাই করেন তারপর নিয়েন, সমস্যা নাই ইনশাআল্লাহ, সাথে গিফটও থাকবে।
ওকে, খুবই চমৎকার। তারপর
হ্যাঁ, এরপর আসছে যে Oppo A5s।
Oppo A5s
Oppo A5s হলো Oppo A3s এর আপডেট ভার্সনটা। এটার মধ্যে মনে করেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আমাদের কাছে, যারা এক পিস দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন, সমস্যা নেই, পাইকারি দামে দিয়ে দিব। আজকে বক্স চার্জার এবং গিফট সহ এই ডিভাইসটা 6 GB 128 GB with fingerprint, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাচ্ছেন মাত্র ৬,১০০ টাকায়।
মাত্র ৬,১০০ টাকা Oppo A5s, পিছনে আবার fingerprint আছে।
Oppo A5s পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা ৬.৫ নিচে কেউ দিতে পারবে না ভাই। আমরা খালি শুধুমাত্র এই শীতের স্টক ক্লিয়ারেন্স অফার উপলক্ষে এগুলো জাস্ট এত কমে দিয়ে দিচ্ছি।
ভাইয়া ভালো তো একটা প্রাইস দিলেন, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
অবশ্যই আপনি ভাই দেখেন, আমি আপনার দেখাই দেখেন, একটা প্রত্যেকটা প্রোডাক্টে পলি করা আছে, পলি উঠে নতুন, এই একটা poly প্রত্যেকটা নিউ কন্ডিশন ভাই, এগুলো বাইরে থেকে আসে, এখনো কি ইউজ করেন, সামনে পিছনে উভয় সাইড পলি করা, একেবারে কোনো একটা স্ক্র্যাচ দেন কোনো কিছু নাই।
Look like a new condition, খুবই চমৎকার।
কেউ যদি একটা স্ক্র্যাচ দেখাইতে পারে, প্রত্যেকটা স্ক্র্যাচে 200 করে ডিসকাউন্ট দিয়ে দিব,
প্রত্যেকটা স্ক্র্যাচে 200 করে ডিসকাউন্ট, তাহলে বুঝতেই পারছেন কতটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু প্রোডাক্টগুলো রয়েছে।
200 করে ডিসকাউন্ট দিয়ে দিব। এরপর আসছে Oppo F7, যাদের slim device পছন্দ, 6 GB 128 জিবির একেবারে, এটা কিন্তু লুকসটা কিন্তু একটা অসাধারণ একটা লুকস, করা একটা লুকস।
Oppo F7
এই ডিভাইসটা কিন্তু এই লুকসের মধ্যে অনেক বেশি জনপ্রিয়তা পাইছে, ঠিক আছে।
এটা কিন্তু অনেকে গরিবের এক্সারও কিন্তু বলে। হ্যাঁ,
হ্যাঁ, গরিবের এক্সার, হ্যাঁ পারফেক্ট। এই ডিভাইসটা 6 GB 128 GB device, 4500 mAh battery. আজকে আমাদের কাছে অফার পেয়ে যাচ্ছেন গিফট সহ মাত্র ৭,০০০ টাকায়,
মাত্র ৭,০০০ টাকা গিফট সহ।
মাত্র ৭,০০০ টাকা গিফট সহ। আগে কিন্তু ভাই আমরা ৭,৫০০ টাকা, ৭,২০০ টাকা এভরিওয়েল সেল করছি এই ডিভাইসগুলা।
আচ্ছা,
আজকে শুধুমাত্র অফার পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকায়।
৭,০০০ টাকায়।
জি, এরপর আইফোনের কিছু সীমিত কালেকশন ছিল, একটা দুইটা ডিভাইস আছে দেখাচ্ছি আমি।
আচ্ছা,
iPhone 6s, iPhone 6s এই ডিভাইসটা আমরা আজকে খুব কমে দিয়ে দেবো, কারণ এই ডিভাইসটার মধ্যে মনে করেন কিছু চেঞ্জেস আছে।
iPhone 6s
এটার মনে করেন fingerprint disable plus display change, এই দুইটা ইস্যু আছে, আমি আগে বলে দিলাম। এই ডিভাইসটা আজকে অফারে দিয়ে দিব মাত্র ৬,০০০ টাকায়,
মাত্র ৬,০০০ টাকায় আইফোন 6s।
মাত্র ৬,০০০ টাকা আইফোন 6s। এটাতে বাকি যা লাগে সবই ওকে আছে, জাস্ট ডিসপ্লে একটু চেঞ্জ হয়েছে আর ওই যে ফিঙ্গার ডিসেবল, বাকি এই ডিভাইসটার মধ্যে কোনো কমতি নাই।
ওকে,
এটা আমি ভাউচ করতে পারবো এটার জন্য, ঠিক আছে। আপনার দরকার হলে দোকানে বসে 3 ঘন্টা 4 ঘন্টা ব্যবহার করে তারপর নিয়ে যান, সমস্যা নাই। আজকের স্পেশাল অফার এটা।
আচ্ছা, এই ব্যাপারটা কিন্তু অনেক বেশি চমৎকার যে ভাই কোনো প্রোডাক্ট যদি কোনো সমস্যা থাকে এটা কিন্তু বলে দেয়।
জি
সচরাচর অনেকে কিন্তু এই কাজটা করে না, এটা খুবই ট্রাস্টেড একটি শপ নিতে কিন্তু পারবেন।
না, আপনারা আপনার ভিউয়ার্সরা আমি বলি না যে তারা দূর থেকে আসবে হঠাৎ করে দেখা আইসা বলবে ভাই এটা এমন সমস্যা না। আমি কোনো ডিফেক্ট থাকলে আগে আপনাকে বলে দেবো যাতে আপনার ধোকা খাওয়া না লাগে। আপনি দূর থেকে আসবেন, আপনি আমার মেহমান, আপনি আমার কাস্টমার, আপনি আমার মেহমান, আপনি অবশ্যই এখানে আসে ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ। তারপর
এরপরে আসবে আইফোন 8, যাদের মিনি ফোন পছন্দ আইফোনের, ঠিক আছে।
আইফোন 8
এই ডিভাইসগুলো কিন্তু খুব মানে খুব রেয়ার, মাঝে মধ্যে আসে, এগুলো কিন্তু খুব দামিও হয় অনেক সময়, ঠিক আছে। এই ডিভাইসগুলো সহজে পাওয়া যায় না, প্লাস পাইলেও অনেক দাম দিয়ে কিনতে হয়। আজকে এটা আমরা অফারে দিয়ে দেবো আইফোন 8 উইথ গিফট, এটা চার্জার থাকবে সাথে। এটা হলো 128 জিবি ভ্যারিয়েন্ট, আমাদের কাছে এটা অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা আইফোন 8,
হ্যাঁ, যারা আইফোন কিনে তারা জানে আইফোন 8 এর দাম অলওয়েজ 17-18 হাজার টাকা নিচে কখনো আসে না। আইফোন 7 এর দামও 17,000 টাকা, আইফোন 7, 7 প্লাস এর দাম 16-17 হাজার টাকার উপরে। আইফোন 8 আজকে আমরা দিচ্ছি মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা। ওকে, দারুণ। তারপর
এর পাশে রেডমি নোট, ভিভো কিছু ডিভাইস নিয়ে আসে আগে, ভিভো Y11, যাদের 5000 mAh এর বিগ ব্যাটারি ডিভাইস পছন্দ তারা এই ডিভাইসগুলো পছন্দ করতে পারেন ভাই। একদিন চার্জ দিলে 2 দিন চলে যাবে ইনশাআল্লাহ। স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, 6 জিবি 128 জিবি, 5000 mAh এর বিগ ব্যাটারি, আজকে আমাদের কাছে অফার পেয়েছেন মাত্র 7200 টাকায়।
মাত্র 7,200 টাকা।
মাত্র 7200 টাকায় ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh battery plus 7 দিনের গ্যারান্টি, 2 বছরের service warranty।
Okay, rough and tough চাইলে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
রাফ টাফ আমি বলছিলাম লাস্ট ভিডিওতে, মনে হয় কাস্টমার বুঝে না। এই দেখেন আমি নিজে একটা পার্সোনাল ব্যবহার করছি, 1 বছর হয়ে গেছে, ঠিক আছে।
ওকে, ভাই কিন্তু নিজের 1 বছর হয়ে গেছে, একদিন চার্জ দিবেন 2 দিন ইউজ করতে পারবে।
একদিন চার্জ দিলে 2 দিন চলে যায়, একদিন চার্জ দিলে 2 দিন আরামসে চলে যায় ভাই। আমি ওটা গ্যারান্টি দিয়ে দিব, তো সমস্যা নাই।
ওকে,
5000 mAh এর বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, আজকে দিয়ে দেবো অফারে মাত্র 7200 টাকা।
7,200 টাকা।
এরপর আসছে ভিভো Y17, এটা Y11 update version, এটা কালার কোয়ান্টিটি হিউজ অ্যাভেলেবল আছে, এটা দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয়।
Vivo Y17,
এটা হলো 6 জিবি 128 জিবি হয়, 8 256 হয়। এটা 5000 mAh এর বিগ ব্যাটারি। ওই চার্জ বললাম, চার্জ খুব ভালো দেয় ভাই। আমরা যে কোনো প্রোডাক্টে যদি চার্জ ভালো দেয় আমরা অবভিয়াসলি ওটার জন্য ভাউচ করি, ঠিক আছে। একটা কাস্টমার নিয়ে ও যে শান্তিতে থাকে, ওর ভবিষ্যতে আবার আসবে আমার কাছে। এই ডিভাইস গুলো এরকম পারফরমেন্স দিচ্ছে, এই জন্য আমি ভাউচ করতেছি এগুলোর জন্য, সবগুলো তো বলি নাই।
অবশ্যই। হুম হুম
এই ডিভাইস গুলো 5000 mAh battery, 8 GB 256 GB হয়, 6 128 জিবি হয়, 6 জিবি 128 জিবি আমাকে পেয়ে যাবেন 7500 টাকা।
7,500 টাকা,
আর 8 256 জিবি পাবেন ভাই 7800 টাকা। মাত্র
7,800 টাকা, 8 জিবি 256 জিবি।
300 টাকার ব্যবধানে আপনি 8 256 জিবি কিনতে পারবেন ইনশাআল্লাহ, পারচেজ করতে পারবেন।
আজকে ফোন কিনবে না কেন, এমন এমন অফার শুনছেন যে আজকে ফোন না কিনে যাবেন কই আপনারা?
হ্যাঁ ভাই, আমরা আজকে ইনশাআল্লাহ স্টক ক্লিয়ার হবে, মানুষ যাতে কিনতে পারে ভাই। আমার বেশি লাভের দরকার নাই ভাই, আমার 10টা প্রোডাক্ট যাক, আমি লাভ কম করি, ঠিক আছে।
আজকে এক কথায় সবাই কিনবে ফোন।
আজকে সবাই কিনবে ইনশাআল্লাহ। এরকম এরকম অফার তো ভাই আজ পর্যন্ত কেউ দেয় নাই। আর প্রত্যেক জিনিসের সাথে গিফট তো বুঝে নিয়ে যাবেন।
অবশ্যই।
আইসা মানে দাম কম যে গিফট দিব না এরকম না, প্রত্যেকটা জিনিসের সাথে গিফট আছে, জাস্ট প্রাইস অনুযায়ী আমরা আপনার গিফট 10,000 টাকার উপরে ভাই এই প্রিমিয়াম গিফট গুলো আমরা দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, তারপর
এরপর আছে ভিভো Y19, এটা ভিভো Y17 এর আপডেট ভার্সনটা, ঠিক আছে।
ভিভো Y19,
এটার কালার কোয়ান্টিটি হিউজ অ্যাভেলেবল আছে, এটা দুইটা কালার অ্যাভেলেবল হয়।
5000 mAh এর বিগ ব্যাটারি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। এটা 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি।
হুম হুম
এই দুইটা ভেরিয়েন্টের দুইটা প্রাইস আজকে বলে দিচ্ছি। আজকে যেটা 6 জিবি 128 জিবি ওটা দিয়ে দেবো ভাই মাত্র ৭,৯০০ টাকায়।
আচ্ছা, ৭,৯০০ টাকা।
আগে কিন্তু ভাই ৮,১০০ করে সেল করছে, আজকে মাত্র ৭,৯০০ টাকা দিয়ে দিলাম ভাইয়া, সাথে সাথে গিফট আছে।
ওকে, মাত্র ৭,৯০০ টাকা।
আর যেটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট ওইটা ৮,৩০০ টাকা, ৮,৩০০ টাকা।
৮,৩০০ টাকা, ৮ জিবি 256 জিবি।
এটা কিন্তু ভাই ডিসপ্লেটা অন্য ফোনের থেকে বড়, তারপর মনে করেন ক্যামেরা কাট আউট ডিফারেন্স, ঠিক আছে। আর কালার গুলো পুরো খাই কালার, আর প্রত্যেকটা ডিভাইসের মধ্যে ভাই কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, সামনে পিছনে উভয় সাইডে পলি করা ভাই, একটা স্ক্র্যাচ সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে বের করতে পারবেন না।
ওকে, তারপর
এরপর আছে ভিভো Y16, যাদের ক্যামেরা কাট আউট এই টাইপের পছন্দ তারা এই ডিভাইসগুলো পছন্দ নিতে পারেন, ঠিক আছে। এই ডিভাইসগুলো 6 জিবি 128 জিবি 5000 mAh এর ব্যাটারি। এই ডিভাইসগুলো আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
ভিভো Y16 সাথে বক্স, হ্যাঁ ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই, ঠিক আছে।
Vivo Y16, গত ভিডিওর থেকে কতটা ডিসকাউন্ট করে এসেছে।
এটা বক্স চার্জার থাকবে, সাথে গিফটও থাকবে, ৯,৫০০ টাকা।
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কোনো কিছু নাই। হ্যাঁ, এর পাশে Oppo A16, যাদের আপডেটেড ডিভাইস পছন্দ, একটু প্রিমিয়াম ফিল হাতে নেওয়া, ওই যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এগুলো কিন্তু ভাই খুবই একটা রেয়ার একটা জিনিস, ঠিক আছে।
আচ্ছা, তারপর হুম হুম
বর্তমানে তো মনে করেন ইন ডিসপ্লে ছাড়া মনে করেন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট মনে রাজত্ব করতেছে। এই ডিভাইসটা মনে করেন ট্রিপল কাটার ক্যামেরা 48 মেগাপিক্সেল না 64 মেগাপিক্সেল মেবি, এটা 64 মেগাপিক্সেল, 5000 mAh battery, 6 GB 128 GB.
অবশ্যই
আজকে আমাদের কাছে অফার পেয়ে যাচ্ছেন মাত্র ১০,২০০ টাকা, মাত্র ১০,২০০ টাকা, সাথে একটা বাডস তো ফ্রি থাকবেই ভাই, একটা বাডস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
১০,২০০ টাকা। এটার সাথেও ইয়ারবাডস গিফট। ওকে, দারুণ। তারপর
হ্যাঁ, এরপর Poco M2 Pro, Poco M2 Pro 6 GB 64 GB device.
Poco M2 Pro।
যারা পোকো ডিভাইস চালায় তারা জানে এই ডিভাইসের কত স্মুথ একটা সার্ভিস দিতে পারে, ঠিক আছে।
হুম হুম
এই ডিভাইসটা কখনো খোলা টোলা হয় না। এই ডিভাইসটা মনে করেন আপনারা পছন্দ করতে পারেন। ডিভাইসটা মনে করেন আমাদের কাছে নিয়ে যাবেন আজকে অফারে মাত্র ১১,০০০ টাকায়।
১১,০০০ টাকায়।
৫০০ টাকা ছেড়ে দিছি ভাই লাস্ট ভিডিও থেকে, ঠিক আছে।
ওকে,
এরপরে যদি মানুষ ফোন না কিনতে পারে তাহলে ভাই আমাদের ব্যর্থতা না ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আমরা অনেকটা কমাই দিচ্ছি, প্রত্যেকটা ডিভাইসের উপর হিউজ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এরপর যদি কারো কোশ্চেন থাকে, ঠিক আছে, কারো কমপ্লেন থাকে, দেন আমাদের কোনো কিছু করার নাই ভাই, আমরা অনেক কমাই দিচ্ছি ভাই, ঠিক আছে। আর প্রত্যেক ডিভাইসের গিফটও দিচ্ছি।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর আসছে Oppo A54, Oppo A54 6 GB 128 GB device, side mount fingerprint, চারটা ক্যামেরা সেটআপ এটা, ঠিক আছে।
Oppo A54
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১০,৪০০ টাকায়।
মাত্র ১০,৪০০ টাকা।
১০,৪০০ টাকায় side mount fingerprint, punch hole camera. এটা সামনের ক্যামেরা কিন্তু পাঞ্চ হোল ক্যামেরা ভাই, পিছনে চারটা ক্যামেরা।
ওকে
তো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়েছেন 6 জিবি 128 জিবি মাত্র ১০,৪০০ টাকায়, সাথে তো একটা গিফট থাকবেই।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর আসতেছি ভাই Oppo F15, Oppo F15 in display fingerprint, super AMOLED display, premium একটা ডিভাইস, চারটা ক্যামেরা সেটআপ এটার।
Oppo F15
এই ডিভাইসটা মনে করেন 8 জিবি 256 হয়, 6 জিবি 128 হয়। এই ডিভাইসের উপর আজকে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব। এই ডিভাইসটা যদি আজকে আমাদের কাছে নিতে চান ভাই, আমরা একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট ১১,০০০ টাকা দিয়ে দিলাম, মাত্র ১১,০০০ টাকা, in display fingerprint, AMOLED display, Oppo device ভাই।
মাত্র ১১,০০০ টাকা।
Oppo F15 যারা ব্যবহার করছে ভাই তারা জানে মাত্র 15, 16, 17 হাজার টাকা নিচে এই ফোন পাওয়া যায় না।
আচ্ছা, অবশ্যই।
একেবারে স্ক্র্যাচ বিহীন, একেবারে সামনে পিছনে পলি করা, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়েছেন মাত্র 11,000 টাকা, আপনি যে ভ্যারিয়েন্টই নেন।
ওকে, খুবই চমৎকার প্রাইস।
সাথে তো ভাই একটা গিফট তো থাকবে, একটা বাডস এয়ার গিফট থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এরপর Oppo A57 5G, second generation 5G একটা ডিভাইস। এই device side mount fingerprint plus camera cutout, একটা ডিফারেন্স একটা ক্যামেরা কাটআউট, 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা 8 জিবি 256 জিবি 6 128 দুইটাই অ্যাভেলেবল হয়। যে আগে কল করবে সে আগেই পাবে। আজকে এটা আমরা অফারে দেবো মাত্র কত দিব জান, আজকে একেবারে ছেড়ে দিলাম 10,800 টাকায়।
মাত্র 10,800 টাকা।
10,800 টাকায় ভাই। এই ডিভাইসগুলো আগে 11.5 12 নিচে সেল করতামই না ভাই, আজকে মাত্র 10,800 টাকা, সাথে গিফট থাকবে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno Z।
তারপর
Oppo Reno Z, যারা মনে করেন Oppo Reno যে সিরিজগুলো ব্যবহার করছে তারা জানে Oppo Reno ডিভাইসগুলো খুবই প্রিমিয়াম একটা ফিল দেয়।
Oppo Reno Z
প্লাস পিছনে যে ক্যামেরার যে কাট আউটটা, এটা কিন্তু খুবই রেয়ার একটা কাট আউট, ঠিক আছে, পিছনে ক্যামেরার কাট আউটটা। হ্যাঁ, প্লাস এই ডিভাইসটা মনে করেন আমাদের কাছে 8 জিবি 256 জিবি লেভেল আছে, in display fingerprint, super AMOLED display, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কোনো কিছুর সাথে গিফট থাকবে। আজকে আমার কাছে অফার পেয়েছেন মাত্র 11,200 টাকায়, মাত্র 11,200 টাকায় Oppo Reno Z।
11,200 টাকা Oppo Reno Z।
এর আগে এই ডিভাইস এত ভাই 13.5 করে এভরিওয়েল সেল হচ্ছে এগুলো ভাই। আমরা শুধুমাত্র আজকে স্টক ক্লিয়ারেন্স অফারের জন্য একেবারে কমায় দিচ্ছি প্রত্যেক ডিভাইসের উপরে।
আচ্ছা, আজকে পুরো স্টক ক্লিয়ার করা কিন্তু অফার চলছে, এই অফার কিন্তু কেউ মিস করবেন না।
জি, এরপর আছে Redmi Note 7 Pro। Redmi Note 7 Pro Snapdragon processor, ঠিক আছে, 6 জিবি 128 জিবি।
Redmi Note 7 Pro
যারা গেমিং প্রসেসর লাগবে, যারা গেমিং করে মোবাইলের মধ্যে তাদের জন্য ডিভাইস। আমরা কিন্তু ভাই এই যে এতগুলো ডিভাইস দেখেছি, একটা কিন্তু বলিনি গেমিং ডিভাইস। এই ডিভাইসগুলো স্পেশালিটি হলো প্রসেসর স্পেশালিটি, এগুলোর জন্য আপনি গেমিং খুব স্মুথলি করতে পারবেন। এই ডিভাইসগুলো আজকে আমাদের কাছে অফার পেয়ে যাচ্ছেন মাত্র 9,200 টাকায়, 9,200 টাকা।
9,200 টাকা।
এর আগে এত কমে তো ভাই কেউ দেয় না। লাস্ট ভিডিওতে আমিও 9.5 দিছিলাম, ঠিক আছে, কিন্তু দাম কমছে ভাই, আমরা কমাই দিতে পারছি ইনশাল্লাহ। আপনারা যদি এরপরও না নিতে পারেন ভাই তাহলে আমাদের ব্যর্থতা না, আমি আবার বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপর Redmi Note 8, Redmi Note 8, Redmi Note 7 Pro এর আপডেট ভার্সনটা।
Redmi Note 8।
এটার দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, তিনটা কালার হয়, একটা সাদা কালার হয়, যার যে কালার লাগে সেই কালার দেওয়া যাবে। এটা কিন্তু পিছনে 48 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, ঠিক আছে।
হুম হুম
এই ডিভাইসটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, 4000 mAh এর ব্যাটারি, এটা চারটা ক্যামেরা সেটা পিছনে ব্যাক এন্ডে, ঠিক আছে।
ওকে,
এটা আমাদের কাছে 6 জিবি 128 জিবি, 8 2 8 128 দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল হয়, ঠিক আছে। এই একটা ভ্যারিয়েন্ট যেটা 6 128, ওটা পেয়ে যান আমাদের কাছে 10,500 টাকায়।
10,500 টাকা,
আর যেটা 8 128 ওটার জন্য লাগবে 10,700 টাকা।
10,700 টাকা।
জি
এই ফোনটা কিন্তু খুবই জনপ্রিয়, কোম্পানি নিজে কিন্তু এটাকে দুইবার লঞ্চ করছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর আছে Redmi Note 8 Pro। Redmi Note 8 এর আপডেট ভার্সনটা, Redmi Note 8 এর পর যেটা লঞ্চ হয়েছে এটা হলো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
এই ডিভাইসটা কিন্তু 64 মেগাপিক্সেল ক্যামেরা পিছনে, ঠিক আছে। আর প্লাস স্ন্যাপড্রাগন প্রসেসর তো আছে গেমিং এর জন্য।
আচ্ছা,
আর এটার মনে করেন কি বলে ব্যাটারি পার্সেন্টেজ কিন্তু বেশি, এটা 45 এমএএইচ ব্যাটারি, 4500 এমএএইচ ব্যাটারি, অন্যগুলো 4000 এমএএইচ ব্যাটারি ইউজ করতো রেডমি।
হুম হুম
তো এইটা 4500 এমএএইচ ব্যাটারি ইউজ করছে, এইটা খুব ভালো একটা ব্যাকআপ দিবে গেমিং এর জন্য। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে 8/128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
11,500 টাকায় রেডমি নোট 8 প্রো,
11,500 টাকা রেডমি নোট 8 প্রো,
তোমার 8 জিবি 256 জিবি। ও 8 জিবি 128 জিবি গেমিং প্রসেসর কিন্তু ইউজ করা হয়েছে এগুলোতে।
8/128 জিবি সরি। জি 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 জি।
তারপর
এরপর Huawei P30 Lite, Huawei P, যারা হাওয়াইয়ের ফোন পছন্দ করেন তাদের জন্য এই ডিভাইসগুলো আনা, ঠিক আছে।
P30 Lite,
মূলত এই ডিভাইসগুলো কিন্তু একটু প্রিমিয়াম হয়, প্লাস একটু এক্সপেন্সিভও হয়।
হুম হুম
এই ডিভাইসগুলো 6 জিবি 128 জিবি মার্কেটে এগুলো তেমন একটা অ্যাভেলেবল নাই। তারপর আমরা যে ডিভাইসগুলো আনছি ভাই, প্রত্যেকটা ডিভাইসের মধ্যে স্ক্র্যাচ ডেন্ট বিহীন, একেবারে কোনো পলি উঠাইলে নতুন, ঠিক আছে, একেবারে কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই। সামনে পিছনে উভয় সাইডে পলি করা, 7 দিনের গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই।
মাত্র 11,000 টাকায়। ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo S1, Vivo S1 in display fingerprint, super AMOLED display, triple camera সেটআপের একটা ফোন। এটা হলো ভাই 4500, সরি, এটা 5000 এমএএইচ ব্যাটারি, আর এটা হলো in display fingerprint AMOLED display. এটা আমাদের কাছে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল হয়, 8/128 এর ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল হয়, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আজকে আমাদের কাছে। এটা আজকে দুইটাই সমান অফার দিয়ে দেবো আজকে মাত্র 11,200 টাকা।
11,200 টাকা,
আরো কমাই দিলাম ভাই জান, আজকে যদি ফোন না কিনতে পারে কি বলবো, আজকে 10,500 দিয়ে দেবো জান, 10,500 টাকা ভাই, মাইন্ড চেঞ্জ করে দিচ্ছি, 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় ভিভো S1।
যে আগে আসবে সে আগে পাবে, যে ভেরিয়েন্ট যার লাগে।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo S1 Pro, Vivo S1 এর আপডেট ভার্সনটা, ঠিক আছে। এটা হলো ভাই AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB একটা ডিভাইস। এটা একটাই ভেরিয়েন্ট হয় আমাদের কাছে, 8 জিবি 128 জিবি, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, প্লাস এটার ক্যামেরা কাটবে কিন্তু কোয়াড ক্যামেরা, চারটা ক্যামেরা। S1 এ কিন্তু ভাই তিনটা ক্যামেরা হয়, S1 Pro তে চারটা ক্যামেরা হয়, ঠিক আছে। এটা 8 জিবি 128 জিবি একটা ডিভাইস, 5000 এমএএইচ এর battery, in display fingerprint, super AMOLED display. এগুলোতে আপনি চাইলে ফ্রি ফায়ারও খেলতে পারেন, বাট পাবজির জন্য সাপোর্টিভ না এটা, এটা ফ্রি ফায়ার খেলতে পারবেন। এই ডিভাইসটা আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 11,300 টাকায়, 11,300 টাকা।
11,300 টাকা ভিভো S1 Pro,
আরো কমায় দিলাম জান ভাই, আজকে বরাবর 11 করে দিলাম,
মাত্র 11,000 টাকা।
আজকে বরাবর 11। ভিভো S1 Pro 11,000 টাকা।
আচ্ছা, তারপর
এরপর আছে সনি একটা ডিভাইস না, Sony Xperia 5 Mark 2, Sony Xperia 5 Mark 2, 4 GB 64 জিবির একটা ডিভাইস।
Xperia 5 Mark II
যাদের সনি ডিভাইস নিয়ে অভিজ্ঞতা আছে তারা বলতে পারে এক্সপেরিয়ার ক্যামেরা কিন্তু ভাই পুরো ডিএসএলআর একটা ক্যামেরা ফোকাস দেয়, ঠিক আছে। এর মধ্যে একটা স্পেশাল অ্যাপ আছে সিনেমাটিক প্রো, ওটা দিয়ে আপনি ডিএসএলআর মতো ভিডিও করতে পারবেন। অনেক ধরনের ইয়ে আছে, ফোকাস কমানো বাড়ানো, আইএসও কমানো বাড়ানো, সব ধরনের সেটিংস ওখানে আছে। সো আপনি এটা মনে করেন ক্যামেরার ডিভাইস হিসেবে পারফেক্ট একটা চয়েস হতে পারে এটা আপনার জন্য। এটা আজকে ভাই একটা মার্কেট চ্যালেঞ্জ একটা অফার দিয়ে দেবো আজকে, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য এইটা মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায় শুধুমাত্র আজকের ভিডিওর জন্য ভাই।
14,000 টাকা।
যে এক পিসি আছে, যে আগে আসবে সে পাবে।
আচ্ছা, তারপর
এরপর আসছে Oppo F17, যাদের Oppo ডিভাইসের মধ্যে in display fingerprint, AMOLED display plus vegan leather back, এটার ব্যাকে কিন্তু ভাই লেদার ব্যাক, ঠিক আছে। এই ডিভাইসটা ভাই 8 জিবি 128 জিবি 6 ইয়া 8 256 জিবি দুইটা অ্যাভেলেবল হয় আমাদের কাছে। In display fingerprint, super AMOLED display, 5000 mAh battery, আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকায়।
11,000 টাকা Oppo in display fingerprint, AMOLED display plus vegan leather back plus চারটা ক্যামেরা সেটআপ আপনি দেখতেই পারতেছেন ভিউয়ার্স।
ওকে, ক্যামেরাও কিন্তু খুবই চমৎকার, খুবই স্লিম কিন্তু কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, স্যাচুরেটেড ক্যামেরা ভাই, এটার মনে করেন অ্যামোলেড ডিসপ্লে যেগুলো ইউজ করে এগুলো অনেক সুন্দর ক্যামেরা থাকে। এরপর আসলে বিশেষ আকর্ষণ, যাদের পপ আপ ক্যামেরা পছন্দ, একটা সময় কিন্তু ভাই পপ আপ ক্যামেরা দেখলে মানুষ পাগল হয়ে যেত, ঠিক আছে। দেখাচ্ছি আমি এই ডিভাইসটা, এটা হলো 6 জিবি 128 জিবির একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি অ্যাভেলেবল হয় আমাদের কাছে, ঠিক আছে। দুইটাই অ্যাভেলেবল, কালার কোয়ান্টিটি আছে। এইটা আজকে আমাদের কাছে অফারে একেবারে হিউজ ডিসকাউন্টে দেওয়া মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকায় পপ আপ ক্যামেরা ডিভাইস ভাই।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু প্রাইসে রয়েছে।
আগে আমরা 12,000 টাকা নিচে কখনো এগুলো সেল করিনি ভাই। আজকে শুধু স্টক ক্লিয়ারেন্স অফার, বছরের শেষে শীতের অফার, এই জন্য এত কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর?
এরপর আসছে ভাই একটা স্পেশাল একটা ফোনের মধ্যে, এটা একদম প্রিমিয়াম একটা ডিভাইস, এটা মার্কেট প্রাইস হচ্ছে 44,000 টাকা। এটা হলো MI 11 Lite 5G NE।
ওকে, খুবই স্লিম কিন্তু ফোনগুলো।
হ্যাঁ, খুবই স্লিম প্লাস এটা ভাই যে দেখে তার প্রথম থেকে পছন্দ হয়ে যায়। আমার ফ্যামিলি মেম্বার অনেকে চাইছে এটা, ঠিক আছে,
অবশ্যই অবশ্যই, দেখলে মনে হয় যে কতদিন ধরে নাকি না খায় রয়েছে।
কত না খেয়ে আছে, ঠিক আছে। এই ডিভাইসটা ভাই খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, মার্কেট প্রাইস আছে 44,000 টাকা। এটার স্পেসিফিকেশন আপনার গুগলে দেখে নিতে পারেন। খুবই প্রিমিয়াম একটা ডিভাইস। এটা মনে করেন মানে কি বলবো ভাই, যে জিনিসে মার্কেট প্রাইস 44 বের করছে আপনারা বুঝেন বলেন যে কি দিয়ে রাখছে।
যতই বলবো ততই কিন্তু কম হয়ে যায় এটার ব্যাপারে।
হ্যাঁ, যতই বলবো এটা স্পেসিফিকেশন আমরা ভাই বলে বুঝাতে পারবো না, ঠিক আছে। আপনার গুগল করে নিলে বেটার হয়। এই ডিভাইসটা ভাই আজকে আমাদের কাছে অফারে যান মাত্র 20,500 টাকায়।
20,500 টাকায়।
এই ডিভাইসটা কিন্তু ভাই এর কমে কেউ দিবে না মার্কেটের মধ্যে, ঠিক আছে। আমরা একেবারে লোয়েস্ট করে দিছি। এইগুলো 25 26 ইভি মানে এভেলেবেল সেল হতেছে ইজিলি, ঠিক আছে, 25 26। শুধুমাত্র আমরা ভিডিওতে ভাই, আমরা একটা কাস্টমার যদি রানিং আসে যদি না বলে যাবে ব্লগ দেখে আসি, আমরা এত কমে দিব না।
অবশ্যই
শুধুমাত্র ব্লগারদের মানে এই ভিউয়ারদের জন্য আমরা কমাইছি মাত্র 20,500 টাকা। এক পিস আছে, এটা 8 জিবি 256 জিবি, যে আগে আসবে সে পাবে।
20,500 টাকা। আচ্ছা,
এরপর আজকে বিশেষ আকর্ষণ Realme GT Master, সকল ফোনের মাস্টার, স্পেশাল এডিশন, 8 GB 128 GB, AMOLED display, 120 hertz refresh rate. আজকে স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা কিন্তু ভাই অরিজিনাল বক্স আছে সাথে, তারপর মনে করেন 65 ওয়াটের ডার্ট চার্জার আছে অরিজিনাল সাথে, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা Realme GT Master special edition আজকে আমাদের কাছে অফারে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়।
18,500 টাকা ভাই রিয়েলমি জিটি মাস্টার।
18,500 টাকা স্পেশাল এডিশন ভাই, নর্মাল জিটি মাস্টার না, এটা স্পেশাল এডিশন, এটা ভেগান লেদার ব্যাগ, এটা সিগনেচার ব্যাগ, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়।
ওকে, 18,500 টাকা, super AMOLED display, in display fingerprint সব উইদাউট ফুল বক্স কিন্তু সহ রয়েছে।
জি হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতো কালেকশন শেষ।
ওকে ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।